সবাইকে জানাচ্ছি 2025 সালের নতুন বছরের শুভেচ্ছা। যেহেতু এটা budget PC, ব্ল্যাক ক্যাটের 200 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই আছে, যেটা 2 বছরের ওয়ারেন্টি পাবেন, অনলি 37,000 টাকা।
কত টাকায় পাচ্ছে কাস্টমার? অনলি 37,000 টাকায় পাচ্ছেন নিউ ইয়ার ডিল উপলক্ষে। এরপরে যে বিলটা আছে সাদ্দাম ভাই,
এছাড়াও এটার সাথে আরো একটা ব্যাপার আছে, আমরা স্মার্ট ওয়াচও অবশ্যই পাবেন, কিন্তু এই প্রাইস স্পেশাল প্রাইসের বাইরেও স্মার্ট ওয়াচও পাবেন।
ওকে।
সেটা অবশ্যই কিন্তু ব্রাঞ্চে এসে নিলে, আর আপনাদের স্টুডেন্ট আইডি কার্ড লাগবে।
তো এই সবগুলো পিসি কিন্তু আমাদের সব থেকে প্রত্যেকটা কম্পোনেন্টেরই কিন্তু আলাদা আলাদাভাবে ওয়ারেন্টি থাকে, গ্যারান্টি থাকে। সবাইকে নতুন আরো একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমি সৈয়দ মেহেদী হাসান। আমরা এই মুহূর্তে আছি হচ্ছে ফোর স্টার আইটির মাল্টিপ্ল্যান ব্রাঞ্চের লেভেল 9-এ, শপ নাম্বার হচ্ছে 929, 930। আমরা হচ্ছে বরাবরই আপনাদের জন্য কন্টিনিউয়াসলি কোনো না কোনো ল্যাপটপের ভিডিও করে থাকি, তবে আজকে আপনাদের জন্য ডিফারেন্ট টাইপের একটা ভিডিও থাকবে। আজকে আপনাদের জন্য আমরা যে ভিডিওটি রেখেছি এটা হচ্ছে ডেস্কটপ বিল্ড। যারা ডেস্কটপ পছন্দ করেন, আপনাদের দৈনন্দিন কাজে যারা ডেস্কটপ ব্যবহার করতে বা যারা গেমার আছেন, গেমস এর জন্য বা বিভিন্ন ভিডিও এডিটিং এর পারপাস কাজ করার জন্য যারা ডেস্কটপ বিল্ড করতে চান, আজকের ভিডিওটি তাদের জন্য। আর এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নিউ ইয়ার ডিল চলছে 2025 সাল উপলক্ষে, নতুন বছর উপলক্ষে নিউ ইয়ার কিছু ডিল চলছে। 30,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট এবং সেই সাথে চমৎকার কিছু গিফট কিন্তু থাকছে। আর আজকে আমাদের আর আপনাদের এই ভিডিওতে আমাদের সাথে আছে হচ্ছেন সাদ্দাম ভাই। সাদ্দাম ভাই হচ্ছে মূলত আমাদের ফোর স্টার আইটির ডেস্কটপের পার্টটা দেখেন। সাদ্দাম ভাই আজকে আপনাদেরকে এই বিল্ড সম্পর্কে আপনাদেরকে আজকে ব্রিফ করবে। তো এখানে দেখতেই পাচ্ছেন চমৎকার তিনটা বিল্ড কিন্তু আপনাদের জন্য 2025 সালের নিউ ইয়ার ডিল উপলক্ষে কিন্তু এখানে রাখা আছে। সাদ্দাম ভাই আপনাদেরকে আজকে হচ্ছে এই ডিলগুলোর ডিটেইলস বলবে এবং চমৎকার কিন্তু কিছু প্রাইস আছে, সেই প্রাইসের ধারণাও কিন্তু আপনাদেরকে দিবে সাদ্দাম ভাই।
আসসালামু আলাইকুম, আমি সাদ্দাম হোসেন ফারুক, ফোর স্টার আইটির পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে এসেছি তিনটে চমৎকার প্যাকেজ।
জি
আমাদের অনেকগুলো অফার, সর্বনিম্ন 2000 টাকা থেকে সর্বোচ্চ আমাদের 30,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট আছে। এই ডিসকাউন্টের মধ্যে আমরা তিনটা প্যাকেজ নিয়ে এসেছি আপনাদের জন্য। আর তিনটা প্যাকেজের মধ্যে প্রথমত একটা প্যাকেজ নিয়ে এসেছি আন্ডার 30-র মধ্যে। এটা হচ্ছে রাইজেন 2200 প্রসেসর দিয়ে, 2200G processor দিয়ে। এটা ম্যাক্সিমাম আপনার 4 কোর 4 থ্রেডের একটা প্রসেসর, ম্যাক্সিমাম 3.7 গিগাহার্টজ পর্যন্ত ক্লক স্পিড পাবেন আপনি এটাতে। আর এটার সাথে থাকছে এসআর ব্র্যান্ডের এসএসডি, 5 বছরের ওয়ারেন্টি সহ 3500 রেড স্পিড দিয়ে একটা এসএসডি, এটার পরিমাপ থাকবে 512 জিবি। সাথে আছে একটা অ্যাপাচার ব্র্যান্ডের নাম আপনারা শুনেছেন, খুবই নাম করা ব্র্যান্ড, অ্যাপাচারের নক, আপনার 8 GB DDR4 এর একটা র্যাম। আর এটার সাথে থাকবে হচ্ছে আপনার ব্ল্যাক ক্যাটের একটা, যেহেতু এটা budget PC, ব্ল্যাক ক্যাটের 200 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই আছে, যেটা 2 বছরের ওয়ারেন্টি পাবেন। আর এটার সাথে আছে এন্টার ব্র্যান্ডের একটা 3 বছরের ওয়ারেন্টি, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ 520 একটা মাদারবোর্ড। এই মাদারবোর্ড 3 বছরের মধ্যে যে কোনো প্রবলেম হলে আপনার কোনো রকম কোনো ওয়ারেন্টিতে রিসিভ করে দিতে হবে না, আপনি আনার সাথে সাথে আমরা চেঞ্জ করে নতুন মাদারবোর্ড দিয়ে দিই। এবং এটার সাথে আমাদের রেখেছি আমরা একটা gaming casing, যেটাতে 4টা ফ্যান থাকবে, ARGB fan. আর সাথে রেখেছি একটা গেমিং কম্বো কিবোর্ড, যেটা RGB keyboard mouse. আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে ডিটেইলে। এটা হচ্ছে গেমিং কিবোর্ড, এটাতে একটা কিবোর্ড মাউস দুইটাই হচ্ছে আপনার RGB জ্বলবে, ঠিক আছে। এই বাজেট পিসিটার প্রাইস হয়েছে আপনার প্রাইস হচ্ছে মার্কেট ভ্যালু হচ্ছে ৩২,৫০০ টাকা, কিন্তু এটা স্পেশাল প্রাইসে আপনারা পাচ্ছেন ২৮,৬০০ টাকা অনলি।
আর
এই ২৮,৬০০ টাকার যে সেট আপটা আছে, এটা কিন্তু monitor সহ ২২ ইঞ্চি একটা monitor পাবেন, বর্ডারলেস 100 হার্টজ আইপিএস প্যানেল দিয়ে ওভার একটা monitor. এবং এটার কালার কোয়ালিটি আমরা চালিয়ে রেখেছি যেন কালার কোয়ালিটি আপনারা কিছুটা দেখে ধারণা করতে পারেন কেমন কোয়ালিটির। এটা ৩ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে এটাতেও।
ওকে, তো এই চমৎকার monitor সহ টোটাল প্যাকেজটা হচ্ছে ২৮,৫০০ টাকা, ২৮,৬০০ টাকা।
২৮,৬০০ টাকা।
ওকে,
আমাদের ব্রাঞ্চে এসে PC build করলে স্টুডেন্ট আইডি কার্ড থাকলে আপনি পাবেন হচ্ছে স্টুডেন্টদের জন্য স্পেশাল অফার স্মার্ট ওয়াচ। প্রত্যেকটা পিসির সাথে পাবেন একটা করে স্মার্ট ওয়াচ।
তো আপনারা যে চমৎকার বিলটি আজকে দেখলেন, সাদ্দাম ভাই কত টাকা এটা?
এটা হচ্ছে ৩২,৫০০ টাকা মার্কেট ভ্যালু,
৩২,৫০০ টাকার এই চমৎকার পিসিটা, এটা নিউ ইয়ার উপলক্ষে কত টাকায় পাচ্ছে কাস্টমার?
২৮,৬০০ টাকা অনলি।
২৮,৬০০ টাকায় কিন্তু এই পুরো পিসিটা কিন্তু আমাদের শপ থেকে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। আমি জাস্ট প্রোডাক্টগুলো আপনাদেরকে আবার জাস্ট একটু শর্টকাট একটু দেখাই দিই। আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট একদম অথেন্টিক, একদম অফিসিয়াল প্রোডাক্ট। আমি যে র্যামটা আপনাদেরকে দেখাইছি, এখানে কিন্তু হলোগ্রাম সহ দিয়ে আছে অ্যাপাচারের নক্স, বাংলাদেশে একদম অফিসিয়াল প্রোডাক্ট কিন্তু এটা অ্যাপাচারের। আর এগুলো দেখানোর উদ্দেশ্য হচ্ছে মার্কেটে কিন্তু নন চ্যানেল প্রোডাক্ট হয়, সেক্ষেত্রে আপনারা যেমন প্রাইসও একটু ভ্যারি করতে পারে, পাশাপাশি আপনার অনেক কিছুই হতে পারে, রিফারবিশড হতে পারে। আমাদের কাছে কিন্তু আপনারা, আমার যে মেসেজটা হচ্ছে একদম সরাসরি অফিসিয়াল অথেন্টিক প্রোডাক্ট দিয়ে PC build করবেন, চমৎকার প্রাইস পাবেন। 2025 সালে আমরা হচ্ছে আপনাদের জন্য বেস্ট ডিল রাখার জন্য আমরা একেবারে হচ্ছে প্রতিশ্রুতিবদ্ধ যে আমরা আপনাদেরকে মার্কেটের সর্বোচ্চ ভালো ডিল দিব, এবং সেই লক্ষ্যে আজকে আমাদের এই ভিডিওটা, এবং প্রত্যেকটা অথেন্টিক প্রোডাক্ট দিয়ে কিন্তু আমরা প্রাইসটা দিব। এবং এরপরে কিন্তু আমাদের যদি আরেকটা জিনিস দেখা, যেটা এন্টার মাদারবোর্ডের কথাটা সাদ্দাম ভাই বললো, এই চমৎকার এই মাদারবোর্ডটা কিন্তু 3 বছরের একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, একদম ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট। নর্মালি যেটা হয় ওয়ারেন্টিতে আসলে কিন্তু আমরা হচ্ছে মাদারবোর্ড বা কোনো একটা কোম্পানি কিন্তু কোম্পানিতে পাঠাই, সাপ্লায়ারের কাছে পাঠাই, সাপ্লায়ারের মাধ্যমে এটা ওয়ারেন্টি হয়ে আসার পরে আমরা হচ্ছে সেই প্রোডাক্টটা কাস্টমারকে আবার ডেলিভারি করি। বাট এই প্রোডাক্টের বেলায় কিন্তু আপনাদের এইটার মানে একদম ইনস্ট্যান্ট, সাথে সাথে ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট পাবেন, আমাদের শপ থেকেই পাবেন। এবং এই প্রোডাক্টটা কিন্তু আপনারা হচ্ছে মানে পিসি কিন্তু আপনাদের বসে থাকবে না, মাদারবোর্ড প্রবলেম হয়েছে, নতুন মাদারবোর্ড আসতে কিন্তু আর 5-7 দিন 10 দিন সময় নেওয়ার কোনো সুযোগ নেই, একদম ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট কিন্তু আমাদের স্টকে থাকলে সাথে সাথে কিন্তু মাদারবোর্ডটা আপনারা পেয়ে যাবেন, যদি স্টকে একদম ইনস্ট্যান্ট রেডি থাকে, ঠিক আছে? তো নেক্সট প্যাকেজটা যদি আপনি একটু বলেন।
নেক্সট আরেকটা প্যাকেজ আছে যেটা ৪২,০০০ টাকার একটা প্যাকেজ, আমি এটা ডিসকাউন্ট প্রাইসটা পরে বলছি। এটা হচ্ছে ২৪০০ জি একটা প্রসেসর, যে এটা ম্যাক্সিমাম আপনাকে 3.9 গিগাহার্টজ পর্যন্ত ক্লক স্পিড দিবে। এটাতে আপনার 4 কোর 8 থ্রেডের একটা প্রসেসর, ৩ বছরের ওয়ারেন্টি আছে। এবং এটাতে আপনার সাথে রেখেছি আমরা Lenovo original Lenovo SSD, Lenovo 512 GB SSD Gen 4 3500 read speed দিয়ে, এটা ৫ বছরের ওয়ারেন্টি। সাথে কর্সেয়ারের র্যাম রেখেছি, কর্সেয়ার সবাই চিনেন, খুব সহজেই চেনা যায়, সবসময় মার্কেটে থাকে যায় এটা। আর এটার সাথে যেটা আমরা মাদারবোর্ড হিসেবে রেখেছি হচ্ছে MSI, original MSI। অনেক আনঅফিসিয়াল প্রোডাক্ট আছে বাজারে, আমরা ইউসিসির একবার অফিসিয়াল 100% অফিসিয়াল মাদারবোর্ড দিয়ে করছি। এটা ৫২০ একটা মাদারবোর্ড, ৩ বছর ওয়ারেন্টি আছে এটাতে। আর সাথে একটা গেমিং কম্বো কিবোর্ড মাউস রেখেছি, সাথে রেখেছি থার্মালটেকের ৩৫০ ওয়াটের পাওয়ার সাপ্লাই। আর এটাতে এই যে গেমিং ওয়্যারলেস কম্বোটা, গেমিং কম্বো। আর এটার সাথে আপনার আমরা অ্যাকোরিয়াম, এখন অ্যাকোরিয়াম ক্যাসিং গুলো খুব চলে, অ্যাকোরিয়াম ক্যাসিং চলার কারণে আমরা এই যে আপনাদের জন্য আমরা এখানে কিছু ক্যাসিং সিলেক্ট করে রেখেছি যেটা এগুলোই নিতে হবে এমন কোনো ব্যাপার না, আপনারা চাইলে আপনাদের পছন্দের অন্য যে কোনো জি, অন্য পছন্দের নিতে পারবেন।
কাস্টমার চাইলে অন্য যে কোনো পছন্দের ক্যাসিং নিতে পারবে।
এবং এটার সাথে monitor হিসেবে রেখেছি ভ্যালুটপের একটা monitor, 22 ইঞ্চি 100 হার্টজ IPS panel দিয়ে, এটাও 3 বছর ওয়ারেন্টি। এই সেটআপটা হচ্ছে 42,500 টাকা, কিন্তু এটা স্পেশাল ডিলে আমাদের নিউ ইয়ার ডিলে পাবেন আপনি অনলি 37,000 টাকার মধ্যে।
ওকে, প্রাইসটা কত?
42,500 টাকার সেটআপ,
42,500 টাকা। তো এই চমৎকার সেটআপটা যারা পারচেস করতে চান চলে আসবেন আমাদের মাল্টিপ্ল্যান ব্রাঞ্চের লেভেল 9-এ। শপ নাম্বার হচ্ছে 929, 930। এই শপে আসলে কিন্তু এই চমৎকার যে বিলটা আছে এটা কিন্তু আপনারা কত টাকায় পাচ্ছে কাস্টমার?
অনলি 37,000 টাকা।
অনলি 37,000 টাকায় পাচ্ছেন নিউ ইয়ার ডিল উপলক্ষে। এরপরে যে বিলটা আছে সাদ্দাম ভাই,
এছাড়াও এটার সাথে আরো একটা ব্যাপার আছে, আমরা স্মার্ট ওয়াচও অবশ্যই পাবেন, কিন্তু এই প্রাইস স্পেশাল প্রাইসের বাইরেও স্মার্ট ওয়াচও পাবেন।
ওকে।
সেটা অবশ্যই কিন্তু ব্রাঞ্চে এসে নিলে আর আপনাদের স্টুডেন্ট আইডি কার্ড লাগবে। এরপরে আমরা নিয়ে এসেছি আরেকটা সেটআপ, যেটা 54,500 টাকা প্রাইস। এটাতে আমরা রেখেছি হচ্ছে আপনার i5 12 জেনারেশনের একটা প্রসেসর, সাথে রেখেছি এসপির একটা SSD 512 GB EX900, খুবই ভাইরাল একটা SSD, এটারও ওয়ারেন্টি থাকবে 3 বছর। এবং এটার সাথে রেখেছি আমরা কর্সেয়ারের র্যাম, আসুস ব্র্যান্ডের একটা মাদারবোর্ড রেখেছি, যেটা আসুসও আপনার 3 বছরের রিপ্লেসমেন্ট, গিগাবাইট বা MSI সবাই 3 বছর ওয়ারেন্টি থাকে, কিন্তু আসুস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, হ্যাঁ আসুসের 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। এটা হচ্ছে আপনার DDR4 এর একটা 610 মাদারবোর্ড 12 জেনারেশনের। এবং সাথে রেখেছি আমরা অ্যান্টেক মেটা 350 ওয়াটের পাওয়ার সাপ্লাই, সাথে রেখেছি আপনার 2 বছরের ওয়ারেন্টি সহ একটা কিবোর্ড, রাপোর কিবোর্ড, এবং 3 বছরের ওয়ারেন্টি সহ একটা লজিটেকের মাউস। এটার সাথে আমরা রেখেছি ম্যাক্স গ্রিনের এক 350 মডেলের একটা ক্যাসিং, যেটা তিনটা ARGB fan আছে, পাশাপাশি একটা চেম্বার আছে, নিচের চেম্বারটা কিন্তু ম্যাশ, ম্যাক্সিমাম চেম্বার ক্যাসিং এ কিন্তু ম্যাশ থাকে না, নতুন ডিজাইন চেম্বারে ম্যাশ দিয়ে দিয়েছে। এবং এটার সাথে আমরা রেখেছি বর্তমানে সবচেয়ে বেশি কোয়ান্টিটি সেলের যে monitor টা সবচেয়ে বেশি সেল, সেটা হচ্ছে লেনোভোর এই মডেলটা L22i-40 IPS 100 হার্জের একটা monitor, এবং এটা 100% কালার একুরেসি, এটা 100% sRGB এবং PCI 3 technology use করা আছে, আই কেয়ার টেকনোলজি ইউজ করেছে। এই monitor এই কমপ্লিট সেটআপটা হচ্ছে 54,500 টাকা, আর এটা আমাদের স্পেশাল ডিলে পাবেন অনলি 49,500 টাকা উইথ স্মার্ট ওয়াচ সাথে থাকবে।
তো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন এই চমৎকার তিনটা বিল কিন্তু সাদ্দাম ভাই আপনাদেরকে দেখালো। লাস্টে যে বিলটা ছিল সাদ্দাম ভাই, এটা কত টাকা প্রাইস ছিল?
এটা 54,500 টাকা,
ফুল বিলটা হচ্ছে 54,500 টাকার। এই চমৎকার বিলটা কিন্তু আপনারা আমাদের নতুন বছরের নিউ ইয়ার ডিল উপলক্ষে কিন্তু আপনারা পাচ্ছেন হচ্ছে 49,500 টাকা কিন্তু এই চমৎকার বিলটা আপনারা নিতে পারবেন।
49,500 টাকা।
এবং সেই সাথে যারা স্টুডেন্ট আছেন তারা যদি স্পেশালি এই বিলটা করেন তারা অবশ্যই আইডি কার্ডটা সাথে নিয়ে আসবেন। এই প্রত্যেকটা বিল্ডের সাথে কিন্তু আমাদের এই চমৎকার স্মার্ট ওয়াচটা শুধুমাত্র স্টুডেন্ট যারা আছেন তারা কিন্তু একদম ফ্রি পাবেন প্রত্যেকটা বিল্ডের সাথে। আর আমি একটু জাস্ট প্রোডাক্টগুলো নিয়ে আবার একটু একটু ছোট করে আপনাদেরকে একটু বলে দেই। আমরা যেমনটা বলছিলাম আপনারা হচ্ছে চমৎকার কিছু প্রাইস তো আপনারা পাবেনই, এর থেকেও সব থেকে বড় বিষয় হচ্ছে একটা অথেন্টিক প্রোডাক্ট। আপনারা কিন্তু আমাদের সব থেকে যে কোনো আউটলেট থেকে যদি আপনারা পারচেস করেন, আপনারা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট একদম 100% একদম অথেন্টিক প্রোডাক্ট পাবেন। আমার হাতে যেমন আসুসের যে মাদারবোর্ডটা আছে, এটা কিন্তু বাংলাদেশের একমাত্র ডিস্ট্রিবিউটর, গ্লোবাল ব্র্যান্ড, তাদের কিন্তু একদম অরিজিনাল একদম অথরাইজ স্টিকার করা, ঠিক আছে। এবং এটা কিন্তু আপনার একদম 3 বছরের একদম রিপ্লেসমেন্ট একদম ওয়ারেন্টি সহ এই চমৎকার মাদারবোর্ডটা, ঠিক আছে। তো এই সবগুলো পিসি কিন্তু আমাদের সব থেকে প্রত্যেকটা কম্পোনেন্টেরই কিন্তু আলাদা আলাদাভাবে ওয়ারেন্টি থাকে, গ্যারান্টি থাকে, 3 বছর, 5 বছর লাইফ টাইম এই ধরনের ওয়ারেন্টি গ্যারান্টি থাকে। তবে আমাদের সব থেকে কিন্তু আপনারা কিন্তু এই ওয়ারেন্টির বাইরেও কিন্তু সার্ভিস ওয়ারেন্টি কিন্তু একদম লাইফ টাইম ফ্রি পাবেন সার্ভিস ওয়ারেন্টি। এবং আমি অফারটা আবার আপনাদেরকে আবারও একটু বলে দিচ্ছি, ফোর স্টার IT থেকে আপনারা যারা এই নিউ ইয়ার উপলক্ষে যারা PC build করতে চান, আমাদের যে কোনো আউটলেট থেকে আপনারা কিন্তু সর্বোচ্চ 30,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। সেই সাথে চমৎকার কিছু গিফট কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের সাথেই থাকবে। এখানে জাস্ট 3টা বিল্ড আমাদের পছন্দ মতো করা আছে, এর বাইরেও আমাদের কাছে কিন্তু অনেক প্রোডাক্ট আছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এখানে monitor এ কিন্তু বেশ কিছু কালেকশন আছে আমাদের কাছে। এবং এখানে কম্পোনেন্টের আপনি যদি একটু দেখেন, কম্পোনেন্টের কিন্তু হিউজ একটা কালেকশন আছে এবং ক্যাসিং এরও কিন্তু একটা হিউজ কালেকশন আছে। যারা PC build করতে চান আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো পছন্দের যে কোনো বিল্ড আমাদের কাছ থেকে করতে পারবেন। চমৎকার ডিসকাউন্ট প্রাইসে কিন্তু আপনারা চাইলে বিল্ডগুলো করতে পারবেন এবং সেই সাথে কিন্তু এই চমৎকার গিফটগুলো থাকবে। আর আমাদের শপের লোকেশনটা, অ্যাড্রেসটা আপনাদেরকে আবার একটু বলে দিচ্ছি। আমাদের এই আউটলেটটা হচ্ছে মাল্টিপ্ল্যান ব্রাঞ্চের লেভেল 9-এ, শপ নাম্বার হচ্ছে 929, 930। এবং এছাড়াও আমাদের কিন্তু আরো 4টা আউটলেট আছে। আমাদের বিসিএস computer সিটি, আগারগাঁও আইডিবি ভবনে একটা আউটলেট আছে, আমাদের গুলশানে একটা আউটলেট আছে এবং আমাদের বগুড়াতে কিন্তু একটা মেগা আউটলেট আছে। এবং আমাদের এই প্রত্যেকটা আউটলেট থেকে কিন্তু চাইলে এই বিলটা আপনারা বুঝে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও নেক্সটে নতুন আরো চমৎকার কিছু ভিডিও নিয়ে আপনাদের সাথে আবারও দেখা হবে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
সালাম।